Hi friends, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি গল্পে গল্পে চলে এসেছিলাম এই যে দাদার বাড়িতে। এই দাদার বাড়ি আসার ঠিকানাটা পুরো ভিডিওর মধ্যে অবশ্যই শেয়ার করব, তাও ছোট্ট করে দাদার মুখ থেকে আমরা ঠিকানাটা জানবো। এই মনোজিৎদার বাড়িতে গিরিবাজ কিং এই মুহূর্তে এই সুন্দরবন এরিয়ার মধ্যে, মানে এটা প্রপার সুন্দরবন বলা চলে না, পাথর প্রতিমা, অনেকেই জানো নামখানা কাকদ্বীপ থেকে আসা যায় এই পাথর প্রতিমাতে। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে তোমরা চলে আসবে। তো এই দাদার বাড়িতে এসে আমার খুবই ভালো লেগেছে, তার কারণ হচ্ছে দাদার কাছে পিওর কোয়ালিটির যে সোলেমান কাগজিগুলো, তাই তো সোলেমান কাগজি একদম গাঁথা ঠোঁটের মধ্যে পিওর কালা সবুজ রয়েছে এবং কিছু নাজরা কালদুমা রয়েছে, যেগুলো সেলের জন্য থাকবে এবং সবগুলো হাই ফ্লাইং কবুতর।
হুম,
পায়রাগুলো শোয়ের জন্য দাদা রাখেনি, প্রত্যেকটা পায়রা দাদার কাছে আমি আলোচনা করছিলাম যে পায়রা শোয়ের জন্য না হাই ফ্লাইংয়ের জন্য। তো দাদা বললো প্রত্যেকটা কবুতর আমার হাই ফ্লাইং কবুতর রয়েছে। দাদা যদি কেউ বাড়িতে আসে দুটো ভালো পায়রা উড়ানোর কথা বলে, উড়িয়ে দেখাতে পারবেন তো?
হ্যাঁ, উড়িয়ে দেখাতে পারবো। শীতের সময় তো বাজে মেরে দেয়, খুব প্রবলেম হয়।
আচ্ছা, শীতের সময় একটু রিস্ক হয়, কারণ পুরো এই চারিদিকের পরিবেশটা একদম নদীমাতৃক এলাকা, এই পাশেই জাস্ট নদী একদম, তাই না?
হুম, জঙ্গল আছে।
পাশেই নদী জঙ্গল, তো বাজারে একটু চাপ থাকে। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো জেনারেশনের কবুতর আমি দেখাবো। তো মূল ভিডিওটি এবার আমরা শুরু করব আস্তে আস্তে। এত ভালো লাগছে, একদম সকাল ছটার সময় বের হয়ে আসলাম, শুধুমাত্র এত ভালো ভালো জেনারেশন দেখে আমি আর থাকতে পারিনি। এবং গিরিবাজ কবুতর এখন যে হারিয়ে যাচ্ছে, দাদার কাছে পুরনো যে সোলেমান কাগজি জেনারেশন আমার দেখে জাস্ট মানে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে বন্ধুরা বলে বোঝাতে পারবো না। তো বেশি বকবক আর করবো না, মেন আমরা পায়রার দিকে ফোকাস করবো এবং ভালো পায়রা যেগুলো সেলের জন্য রয়েছে বা শখের জন্য যেগুলো রয়েছে পার্ট টু পার্ট আমি দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। দাদা কেমন আছো বলো?
আমি ভালো আছি মোটামুটি।
আচ্ছা, ভালো পায়রা মোটামুটি যে কাগজি পায়রা ভালো উঠছে তোমার কাছে, না এই যে
না না, আমার সব ওড়াই, আমি নিজে উড়ে সব প্রায় মোটামুটি তুমি পাঁচ ঘন্টা তো ম্যাক্সিমাম।
সব লাইন সবগুলো সমান ওড়ে? মোটামুটি কতক্ষণ ওড়ে? আচ্ছা, এগুলো সব বাজি দেয়া।
হ্যাঁ, বাজি দেওয়া।
আচ্ছা, এই দুটো পায়রা দাদার কাছ থেকে, দাদা একটু আসার অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দাও।
আমার আসার অ্যাড্রেস বলতে কাকদ্বীপ বাস ট্রেনে আসলে কাকদ্বীপ ট্রেন স্টেশন লাভবে, লেবে ওখান থেকে বাসে Pathar Pratima bus stand, last bus stand.
হুম, ওখান থেকে বাসে Pathar Pratima last last stoppage থেকে মোটামুটি দু তিন মিনিটের মধ্যে, বা ওখানে আসলে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ,
তো দাদা এবার আমরা মেনলি পায়রার দিকে দেখব,
কেউ যদি বলে কাকদ্বীপে দিয়ে আসতে, তাহলে বলে আমি কাকদ্বীপ পর্যন্ত ডেলিভারি করতে পারবো।
মানে ডেলিভারিও যদি কেউ বলে। তো বন্ধুরা আরও একটা কথা বলি, যদি কেউ দূরে কোথাও ডেলিভারি চাও ওয়েস্ট বেঙ্গলের বাইরেও, তো সেক্ষেত্রে দাদার সঙ্গে যোগাযোগ করবে। আমার আমার নিজস্ব আমার নিজের হাতের কোনো ভালো মানুষকে দিয়ে ডেলিভারি করা সম্ভব হবে। তো এই নয় যে ডেলিভারি হবে না, তো দাদা যতটুকু সম্ভব করবে, তো আদারওয়াইজ ডেলিভারি চার্জ দিলে আমি নিজে থেকেই চেষ্টা করবো এত ভালো ভালো জেনারেশন কবুতর প্রেমী, ভালো কবুতর প্রেমী বন্ধুদের হাতে তুলে দেওয়ার জন্য। তো দাদার কাছে এবার আমরা দেখব, প্রথমে দাদা সোলেমান কাগজি দেখাচ্ছে তো।
হ্যাঁ,
তো বন্ধুরা সোলেমান কাগজি, এই যে কবুতরের লাইন দেখো দাদা, নাম দামটা একটু মেনশন করো।
দামটা এটা কলে করলে হতো না,
আচ্ছা, দামটা দাদা ফোনের মাধ্যমে বলে দিচ্ছে, তাও মোটামুটি একটা আইডিয়া বন্ধুদের দিলে খুব সুবিধা হয়, কারণ প্রত্যেক ভিউয়ার্স বলে যে দাম না বললে মানে ভিডিও না করাটাই ভালো। তো বন্ধুরা যাই হোক, একটা দামের একটা আইডিয়া মোটামুটি তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আসবে।
তবুও এটা করে রাখুন। হ্যাঁ
তো তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আসবে। এবার কোয়ালিটি কম বেশি হলে একটু দামটা কম বেশি হবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা একটা আইডিয়া মাফিক দাম বলে দিলাম, তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। এগুলো অ্যাডাল্ট আছে, আর বাচ্চাগুলো একটু কম বেশি হবে বন্ধুরা। তো প্রত্যেক
বাচ্চা এই মুহূর্তে আমার কাছে নেই, সব ডিমে বসে আছে।
আচ্ছা আচ্ছা
এবারই যদি ধাড়ি নিতে চায় ধাড়ি
ধাড়ি নিতে চায়, অ্যাডাল্ট পেয়ার নিতে চাইলে দেওয়া যাবে, বা বাচ্চা যদি রেডি করে যদি কেউ বুক করে তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
তো বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখো দাদা, একটা একজনের ঠোঁট দেখাও, একটু কাছ থেকে দেখাই। তো বন্ধুরা প্রথমে যে পায়রা পেয়ারটা আমরা শখ করেছি সোলেমান কাগজি পিওর কোয়ালিটি কিনা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর দাদা এই কবুতরগুলো কালেকশন করা কোত্থেকে?
আমি কালেকশন করেছিলাম কলকাতা থেকে,
কলকাতা থেকে কালেকশন করা। তবে এইসব জেনারেশন দাদা মানে
উনি দেওয়ার পরেই বলছে আমার দেওয়াই ভুল হয়ে গেছে, ওর কাছে আর নেই এই জেনারেশন।
তো জেনারেশন বন্ধুরা দেখো বন্ধুরা, এই জেনারেশন সত্যি কলকাতাও এখনও মানে প্রায় কারোর বাড়ি নেই বললেই মনে হয় বেশি ভালো হয়, হয়তো দু একজনের বাড়ি খুব কম থাকতে পারে। এই যে জেনারেশনটা বন্ধুরা দেখো, আমরা এই কবুতরগুলোর মূল্য দিই কি না জানি না, বাট এই কবুতরগুলোর কদর সারা জীবন আছে এবং থাকবে। তো বর্তমান পায়রাপ্রেমীরা শুধুমাত্র ইম্পোর্টেড কবুতরের জন্য পাগল, কিন্তু দেশি গিরিবাজ কবুতরের লাইন দেখো বন্ধুরা, এই হচ্ছে ফিমেল বার্ড আর এই হচ্ছে মেল বার্ড, দুটো কবুতর সেম টু সেম। বন্ধুরা কাগজি পায়রা কাকে বলে, পিওর কাগজি পায়রা কাকে বলে একটু শখ করে নাও। দামটাও কম বেশি মেনশন করে দিলাম। তো দাদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হয়ে থাকবে বন্ধুরা। একটা ফাটাফাটি একদম এ ওয়ান কোয়ালিটির ভিডিও হতে চলেছে, এ ওয়ান কোয়ালিটির কবুতর কালেকশান রয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, জাস্ট ফাটাফাটি ওয়াসাম হতে চলেছে। ঠিক আছে দাদা ছাড়ো। তো বন্ধুরা নেক্সট আরও একটা জেনারেশন দেখাচ্ছি, কাগজি পাড়া তো প্রচুর রয়েছে, আমি দেখাবো, অবশ্যই দেখাবো। বন্ধুরা এই হচ্ছে কালা সবুজ পিওর।
আছে পিওর।
তো পিওর কালা সবুজের আমি জানি মানে জিপটাও কালো হয়।
কী কী যা যা হওয়ার দেখুন।
আচ্ছা জিপটাও কালো হয়, একদম একদম একদম। বন্ধুরা দেখো ঠোঁট তো কালোই, আর পা তো আমি দেখাবো, এই হচ্ছে জিভও কালো। তো বন্ধুরা কোয়ালিটি দেখো, এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর। আমরা মানে একটা সাইন দেখি আর কি, যে পিওর কালা সবুজ পায়রাগুলো, এগুলো ওড়াই লাইনের মধ্যে রয়েছে। তো বন্ধুরা মুখের কোয়ালিটি দেখো, জিভও কালো।
হুম,
তো এই হচ্ছে পিওর কালা সবুজ এবং লং সাইজের, এগুলো ওড়ান লাইনের মধ্যে রয়েছে বন্ধুরা। দেখো পাঞ্জার কোয়ালিটি, সবচেয়ে বড় কথা হচ্ছে পিওর পায়রার যে পাঞ্জার কোয়ালিটি হয়, এই যে পাঞ্জার কোয়ালিটি দেখো, এত ছটপটে এবং এত হেলদি পায়রা, মানে ধরে রাখা যাচ্ছে না, প্রচণ্ড ছটফটে পায়রা এবং বিগ সাইজের মধ্যে রয়েছে।
নামি পর
ঠিক আছে দাদা পায়রা দুটো ছাড়ো, একটু স্ট্যান্ডিং দেখাবো। কোয়ালিটি দেখো, কোয়ালিটি রয়েছে, সামনেই রয়েছে এই।
একদম ভাইব্রেশন লক্ষ্য করতে পারছো, ভাইব্রেশন দেখলে মন ফিদা হয়ে যায় বন্ধুরা। তো দাদার সাথে আমার আলাপ হয়েছে খুব বেশি দিন নয়, কিন্তু দাদার সাথে একটা খুব সম্পর্ক ভালো হয়ে গেছে। এত ভালো ভালো কবুতর দেখাচ্ছে, আমার সত্যিই খুবই ভালো লাগছে। জাস্ট নরের ভাইব্রেশন দেখো, আর নালি পড়, পিওর কোয়ালিটি গিরিবাজ পায়রাগুলোর মধ্যে যে নালি পড় থাকে, বুঝতেই পারছো হাই ফ্লাইং পায়রাগুলো অরিজিনালিটির বৈশিষ্ট্য, যেটা পায়ে নালি পড় থাকে। দাদার এটা জানা আছে তো?
হ্যাঁ
নালি পড় বন্ধুরা, যারা গিরিবাজ পায়রা শখ করে বা যে কোনো ভালো জেনারেশন, পিওর জেনারেশনের মধ্যে এই নালি পড়গুলো থাকে থেকে থাকে আমার জানা মতো বন্ধুরা। তো যাই হোক, ফিমেল এবং মেল দুটো পায়রার কোয়ালিটি আমি দেখালাম। এদের কি ডিম বাচ্চা গ্যারান্টি, মানে ডিম বাচ্চা করে তো সবাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আচ্ছা, এখন কি ডিম বাচ্চা আছে কিছু?
না, এর কাছে এই মুহূর্তে নেই।
আচ্ছা, বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে।
ও ওটা বিক্রি আমি সেল করে দিয়েছি, বাচ্চা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা একটা সেট আমি দেখালাম। এবারে আরও একটা জেনারেশন শখ করাবো, সেটা হচ্ছে আর একটা কি জেনারেশন ভালো আছে, কালদুমা।
কাল
তো বন্ধুরা এবার নেক্সট কালদুমা শখ করাবো এবং পুরো পাড়া যা আছে সবই আমি দেখাবো। টোটাল পাড়া মোটামুটি কত পিস আছে দাদা?
আমার কাছে এই মুহূর্তে পায়রা আছে সেলের জন্য না, এমনি অ্যাভেলেবল।
টোটাল
টোটাল এমনি পঁয়ষট্টি খানা মতন আছে।
তো ষাট পঁয়ষট্টি পিস পায়রা রয়েছে, সেলের জন্য কিছু রয়েছে, আবার সেল ছাড়াও শখের জন্য কিছু রয়েছে। বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, ফার্স্ট টু লাস্ট একদম মারাত্মক লেভেলের কিছু পায়রা আমি শখ করাচ্ছি। তো বন্ধুরা বর্তমান মার্কেটে খুব ডিমান্ড যে পায়রা, সেই পায়রা আমি একবার শখ করাচ্ছি, নাজরা কালদোমা পেয়ার। এই কবুতর দাদা সেলের জন্য কিছু আছে?
হ্যাঁ আচ্ছা, ভারী হয়ে গেছে বাচ্চা, এক সেট সবে হয়েছে, বেরোয়নি এখন।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুরা সেলের জন্য থাকবে। তার আগে আমি একটা ব্রিডার সেট শখ করাচ্ছি, মানে খাঁচার মধ্যে যেহেতু দাদা কোনোদিন দেন না, তো খাঁচার মধ্যে থাকছেই না। বন্ধুরা শখ করো, কোয়ালিটি দেখো, কালেকশান যথেষ্ট সুন্দর এবং কালেকশান নিয়ে কোনো কথা নেই দাদার কাছে। মিডিয়াম সাইজের মধ্যে রয়েছে, আমি বলেই দিলাম। কালা সবুজটা বিগ সাইজের মধ্যে রয়েছে, আর এই কালদোমা আর সোলেমান কাগজি মিডিয়াম সাইজের মধ্যে রয়েছে, একেবারে ছোট যে তা নয়, মিডিয়াম সাইজের যে কবুতরগুলো কালেকশান হয়।
ওড়ার লাইনে সব।
তো ওড়ান লাইনের মধ্যে বন্ধুরা, ওড়ান লাইনের পায়রাগুলো একটু মিডিয়াম সাইজের মধ্যে হয়, তাই না দাদা?
হুম হুম।
তো গিরিবাজ ম্যাড্রাস যে কোনো পায়রাই মিডিয়াম পায়রাগুলো একটু বেশি হাইট নেয় বা বেশি ফ্লাইং করে, এটা আমাদের জানা মতে। বাট বিগ সাইজের পায়রা যে একেবারে ওড়ে না এমনটা না, বিগ সাইজের পায়রাও ভালো ওড়ে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে কালদোমা কোয়ালিটি। আচ্ছা দাদা, একটা একজনের লেজ ধরে দেখাও। তো বন্ধুরা মেল বার্ড যেটা নোয়ার কবুতর রয়েছে তার লেজের কোয়ালিটি একটু শখ করাচ্ছি, একটু শখ করে বন্ধুরা। কবুতর কালেকশান দেখো, এই হচ্ছে তিলা, পিছনের যে ফেদার তিলা থেকে বাঁধানো, কোমর থেকে বাঁধানো, দাদা এই যে এর পাটটা বা বাচ্চা কি দাম মোটামুটি একটা রেঞ্জ বলো, এই দাম থেকে এই দামের মধ্যে হতে পারে। এবারে সেটা কম বেশি বার্গেনিং পরের গল্প।
বাচ্চা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা বাচ্চা জোড়া। তো বন্ধুরা কবুতর শখ করো, এই হচ্ছে এদের বাচ্চা, পাঁচ হাজার টাকা সেল করা হবে, ঠিক আছে। তো বন্ধুরা দুটো কবুতর দাদা একটু যেটা শখ করালো, এই যে কালদোমা কালেকশান, এই কালদোমা কালেকশান কত সুন্দর এখানে ফ্লাইং করে বসলো, জাস্ট এমনি ছেড়ে দিল দাদা জাস্ট দেখানোর জন্য। এই আর নিচের যে পায়রাগুলো শখ করালাম সেই পায়রাগুলো এই যে। তো বন্ধুরা এখানে আরও এক পেয়ার পায়রা আমরা শখ করাচ্ছি, সেটা হচ্ছে চিনি কালদোমা পেয়ার। এটা একদম ঠোঁট নখ ফ্রেশ রয়েছে। কোনটা মাদা?
এইটা
আচ্ছা এটা মাদা আছে, দাদার ডানাতে মাদা আছে, আর এটা আছে মেল, নর কবুতর রয়েছে। তো বন্ধুরা কবুতরের কোয়ালিটি যথেষ্ট ভালো, ঠোঁটের কোয়ালিটি যথেষ্ট সুন্দর। আর এই হচ্ছে এদের আইস কোয়ালিটি, মাদিটা এই যে, এই হচ্ছে নরটা। এগুলো একটু দাম মানে ওই ইয়ের থেকে একটু দাম কম নাকি নাজরার থেকে?
হুম
তো বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখো এবং দামটা মোটামুটি কি আসবে এদের বাচ্চা যদি হয়?
আড়াই হাজার।
হুম দু আড়াই হাজার টাকার মার্কেট অনুযায়ী। তো দাদার কাছে বন্ধুরা যে মার্কেট অনুযায়ী দাম যে খুব বেশি তা নয়, মোটামুটি মার্কেট লেভেলে দাম আছে এবং ভালো জিনিস বাড়ি থেকে এসে তোমরা কালেকশান করতে পারো। তো এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি এবং কোয়ালিটি। দাদা একজনের লেজ দেখাও, ও ছাড়তে হবে না, না না পাড়া ওইটা ছেড়ে দাও, নটটার লেজ দেখাও, অসুবিধা নেই।
ছেড়ে দে।
তো বন্ধুরা এই হচ্ছে নরের কবুতরের লেজের কোয়ালিটি। বিগ সাইজের পায়রা রয়েছে, মোটামুটি বিগ সাইজের পায়রা রয়েছে, খুব বেশি না হলেও বিগ সাইজ বলা চলে, মিডিয়াম বিগ সাইজের পায়রা। এই হচ্ছে তিলা, ঠিক আছে, খুব ভালো জেনারেশন, খুব ভালো কবুতর বন্ধুরা, তাদের কাছে আজকে আমরা শখ করছি এবং একটা ফাটাফাটি ভিডিও। এতদূর যে আমরা জার্নি করে যে আসলাম সেই মোটামুটি সুফলটাই পাওয়া যাচ্ছে ভিডিওর মধ্যে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি। ঠিক আছে ছাড়ো। তো বন্ধুরা দাদার কাছে পার্ট টু পার্ট আমি বলেছিলাম, এই যে লাল যে কবুতর আমি কালেকশান দেখাচ্ছি বন্ধুরা দেখো, এই যে কবুতরগুলো আমি মেন ভিডিওতে আনছি, নেক্সট পার্ট অবশ্যই শখ করো।
এও এও বাজি ওড়াই লালের আমার।
তো পরপর দুটো পার্ট আমি দেখাবো বলেছিলাম, তো এই ফার্স্ট পার্ট ছোট্ট একটা পার্ট এবং এই যে মেন যে সেলের জন্য যেগুলো থাকবে সেটা এই পার্টে আমি বন্ধুরা শখ করাবো। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আসল যে জন্য আসা যে সেলের ভিডিও, সেলের ভিডিও, তো সেলের জন্য যে পায়রাগুলো বন্ধুরা আছে সেইগুলো এই পার্টে সব আমি একে একে ধরে দেখানোর চেষ্টা করব। পাঁচ পেয়ার দশ পেয়ার যেগুলোই আছে সবই দেখাবো। তো ভিউয়ার্স ভিডিওটি নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে। ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা, স্টে টিউন।